মমতা বলেছিল এশিয়ার হতে দেবো না, মমতা বলেছিল।
আমরা মমতা দিদিকে চাই না, ও কোনো কাজ করেনি। আমরা মমতা দিদিকে চাই না, কোনো কাজ করেনি।
মমতা জনসাধারণের টাকায় মন্দির বানায় হিন্দুদেরকে জয় করার জন্য, আর আমাদের ধর্মীয় স্থান মসজিদ বানানোর জন্য জনসাধারণের টাকা নাই, নিজস্ব সাধারণের মুসলিমের টাকায় মসজিদ বানানোর জন্য তাই তাকে হেনস্থা করা হয়েছে।
আমরা মমতা দিদিকে চাই না, কোনো কাজ করেনি। ও আসে বহরমপুর প্লেনে নামে বাড়ি চলে যায়, ওকে চাই না।
তার জন্য মমতাকে আমাদেরকে বিদায় করতে হবে, মুসলিম নেতাকে তৈরি করতে হবে মুসলিমদেরকে বাঁচতে হলে।
সাধারণ জনগণ মন্তব্য করছেন যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন মুসলিম দরদি, মানব দরদি, কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সাধারণ মানুষ বলছেন যে আমাদের ভোটে তারা জিতে মুখ্যমন্ত্রী হয়েছে, কিন্তু আজকের সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে বিরোধিতা করছেন মুসলিম বিরোধী। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো সর্বক্ষণ সর্ব জায়গাতে আপনারা জানেন জগন্নাথ মন্দির তিনি তৈরি করেছেন, কিন্তু কোনো বিরোধিতা কেউ কোনো মুসলিম সমাজের মানুষ কিন্তু কোনো বিরোধিতা করেনি। কিন্তু আজকের হুমায়ুন কবির তিনি কিন্তু একজন তৃণমূলের তিনি যে নেতা, তিনি কিন্তু আজকের এই যে হুমায়ুন কবির তিনি আজকে 6 তারিখে যে বাবরি মসজিদ তিনি শিলান্যাস করতে চলেছেন, অনেক বিরোধিতা করছেন, কিন্তু সাধারণ মানুষ বলছেন আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি মুসলিম বিরোধী। সাধারণ জনগণ কি বলছেন শোনাবো আপনাদেরকে, কি বলবেন?
বলার মধ্যে আপনার আমাদের হুমায়ুন কবিরকে বর্তমান যে 2026 সালে যে ভোট ইলেকশন আছে, হুমায়ুন কবির যেমনি আপনার যে প্রতীকলি দাঁড়াবে, আমাদের মুসলমানদের যেটা পশ্চিমবঙ্গের 294টা সিটের মধ্যে হুমায়ুন কবির বলেছে 135টা সিটে আমি প্রার্থী দেবো। তা আমাদের বার্তা যাবে আপনার মুসলমানদেরকে 2026 সালে যতটাই মুসলমান প্রার্থী হুমায়ুন কবিরের নেতৃত্বে দেবে, প্রত্যেকটা ভাই হুমায়ুন কবিরের হাতকে শক্ত করার জন্য 135টা সিটের প্রার্থীকে আমরা জয়যুক্ত করব 2026 সালে এক ইনশাল্লাহ বলে আমাদের ধন্যবাদ দিতে হবে আপনার। আল্লাহু আকবার।
কি বলবেন দাদা?
পাবলিক নাটক করলো, মমতা বলেছিল এশিয়ার হতে দেবো না, মমতা বলেছিল।
একেবারে এই মুহূর্তে উপস্থিত রয়েছি মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে। আপনারা সরাসরি দেখছেন আর্ত নিউজের পর্দা থেকে এক্সক্লুসিভ ভিডিও। আজকের 6 তারিখ যে বাবরি মসজিদ শিলান্যাস হতে চলেছে তার আগে থেকে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ইট নিয়ে হাজির হচ্ছে। সরাসরি আপনাকে দেখার চেষ্টা করছি এক্সক্লুসিভ ভিডিও।
হুমায়ুন কবিরের নামে আজকে বাবরের মসজিদ হয়ে যাবে। আজকে কোনো শক্তি আজকে বাবরি মসজিদকে আজকে কেউ আজকে রুখতে পারবেন না। শিলান্যাস হচ্ছে, হবে। আল্লাহু আকবার। আমার নাম আসমত শেখ। আমি হুমায়ুন চাচাকে ভালোবাসি, ওনার উদ্যোগে এখানে এসেছি। উনি বাবরি মসজিদের শিলান্যাস আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। তাই আমরা অন্ধ ব্যক্তি মনোবলে আল্লাহ তাবারাক তাআলার নামে আজকে বাবরি মসজিদ শুরু হবে, নির্মাণ হবে। নির্মাণের জন্য আজ আমরা এখানে জমায়েত হয়েছি। ইনশাল্লাহ আপনারা সকলে বলুন ইনশাল্লাহ আজকে গঠিত, ইনশাল্লাহ আজকে শুরু হয়ে যাবে, শিলান্যাস হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার।
আমরা অনেক খুশি, আমরা নদিয়া থেকে এসেছি মানে বোঝেন খালি কতটা খুশি আমরা। সব থেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম বিরোধী, সব থেকে বেশি।
আমরা মমতা ব্যানার্জিকে আর চাই না। 26-এ চাই হুমায়ুন সাহেবকে চাই।
যেদিকে হুমায়ুন সাহেব থাকবে আমরা সেই দিকে চাই, কোনো মমতা ব্যানার্জিকে আমরা আর চিনি না।
কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মুখ্যমন্ত্রী একদম পুরো মুর্শিদাবাদ বিরোধী মুখ্যমন্ত্রী আমাদের ওটা। কারণ মুর্শিদাবাদে কি উন্নতি করেছে মুখ্যমন্ত্রী আমাদের? একটা এত বড় জেলাতে সে 21টা বিধানসভা সিট পেয়েছে, একটা কোনো সিটে সে কোনো উন্নতমান কাজ করেছে? আজ আমাদের হুমায়ুন সাহেব এই কাজটা করতে এসেছে, তাতেও সে বাধা দিয়েছে।
2014 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলাম, তার প্রতিফল আমাকে একটু না কিছু দেখাইতে পারেনি সংখ্যালঘু জেলা হিসাবে আমাদেরকে। আজকে হুমায়ুন কবির যে আমাদের ভারতবর্ষের যে বাবরি মসজিদের ঐতিহাসিক যে সভা আজকে 6 ডিসেম্বর মরাদিঘি থেকে ধরে যে ভয়েস স্কুলের কাছে আপনার যে আমাদের উদ্যোগ নিয়েছে, ইয়া মুসলমানদের জন্য আমরা সবাই হুমায়ুন কবিরের পক্ষের দিকে আছি। আমরা তার জন্য সকলে দোয়া করব যে হুমায়ুন কবির আপনি আগে চলেন, আপনার জন্য গোটা ভারতবর্ষের মুসলমান সকলেই আপনার জন্য দোয়া করবে।
আপনারা জানেন মানব দরদি মুসলিম দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বসময় সর্বক্ষণ তিনি বলে থাকেন মুসলিম দরদি, কিন্তু আজকের এই সংখ্যালঘু মানুষ তাঁরাই বলছেন আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি সব থেকে মুসলিম বিরোধী।
যে 100 বার হুমায়ুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব থেকে আমাদের মুসলমানদের বিরুদ্ধে, কারণ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের যে মুসলিমদের যে ওয়াকুফ জায়গা সম্বন্ধে আমাদেরকে যে টুপি পরে দিয়েছিল, তার মধ্যে সব থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলমানদের ভোট নিয়ে বলেছিল যে আমরা ওয়াকুফের যখন আপনার জায়গার আন্দোলন করতে সেখানে বলছে দিল্লিতে যে আন্দোলন করতে বলেন, তা মুসলমানদের ভোট আপনি নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে, তা তার জন্য আপনাকে বলা হয়েছে মুসলমানদের যখন ভোট নিয়ে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তা মুখ্যমন্ত্রীকে আপনাকে বলছে পদত্যাগ করেন মুসলমানদের ভোটের জন্য, কারণ মুসলমান আপনাকে তো মুসলমানরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে, তা আপনাকে পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী। আপনার ক্ষমতা নাই যে আপনি পশ্চিমবঙ্গ ফিরহাদ হাকিমকে নিয়ে বসে রাফিউজ্জামানকে আর নিয়ামত খাঁকে নিয়ে আপনি শোকজ করলেন, আপনি দল থেকে সাসপেন্ড করলে তাকে আপনি।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে সাধারণ মানুষ কতটা ক্ষুব্ধ হয়ে রয়েছে, কতটা রেগে রয়েছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন মুসলিম দরদি, কিন্তু আজকের মুসলিম দরদির যারা মুসলিম সমাজের মানুষ আজকে তারা প্রশ্ন তুলছেন, আজকের কিন্তু সব থেকে মুসলিম বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু প্রমাণ করে দিচ্ছেন 26 ইলেকশনে তারা কাদেরকে চাচ্ছে। তারা চাচ্ছেন যে একজন মুসলিম লিডার, একজন মুসলিম নেতাকে তারা চাচ্ছেন। এবং সাধারণ মানুষ তারা কি বলছেন শোনাব আপনাদেরকে এই আরতি নিউজের পর্দা থেকে এক্সক্লুসিভ ভিডিও।
সম্পূর্ণভাবে করা যায়, তার জন্য সকল আমার ইসলাম ব্রাদারের কাছে অনুরোধ এবং যথেষ্টভাবে আশা রাখছি যে আমরা সকলেই মিলেই চেষ্টা করব শান্তি বজায় রাখার জন্য এবং আমাদের এই মসজিদ যাতে অতি শীঘ্রই পুরো কমপ্লিট করতে পারি এবং আশপাশে যেগুলো আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন হুমায়ুন কবির সাহেব সেই কাজগুলো যেন সম্পূর্ণ করতে পারি, তার জন্য আমাদের ইসলামিক ফান্ড থেকে কিছু পয়সা আরও দরকার। তার জন্য আমার প্রতি ইসলাম ভাইকে বলছি যাতে আরও সহযোগিতার হাত বাড়ানো হয়, যেহেতু আমাদের ইসলাম এই কথাই বলেছে, মসজিদে কোনো অমুসলিমের পয়সা নেওয়া যাবে না, অমুসলিমের কোনো দান নেওয়া যাবে না। সেজন্য আমার মুসলিম ভাইদের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, যে যা পারবেন সমর্থন মতো আপনি আমাদের এই বাবরি মসজিদ উপলক্ষে এবং এখানে যে মেডিকেল কলেজ এবং হসপিটাল করা হবে একটা, সেই উপলক্ষে যে যত পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
থেকে এসছে, পাঁচখানার বেশি ইট আনতে পারলাম না। আমার বাড়ির নদিয়ায় মোহাম্মদ আজগর শেখ, আমরা 10-12 জন এসছি। এসে আমরা তো খুবই আনন্দ। হুমায়ুন কবির এখানে আপনার এই মসজিদ হবে, বাবরি মসজিদ, আমরা তাতে খুব আনন্দ। তো 20-50 লোক এসেছে, পাঁচখানা ইটও মাথায় করে আমি নিয়ে আসলাম। আল্লাহর ইবাদতের ঘর হবে, আমরা তাতে খুব খুশি। আমার এটা ভাই, এটা আমার মামা, এটা ভাই, এই ভাই, আমরা সবাই যতটুকু পেরেছি ইট সঙ্গে করে মাথায় করে নিয়ে আস।
সালার থানা মাদাইপুর থেকে এসেছি। হুমায়ুন কবিরকে খুব ভালোবাসি। তানার দোয়া আছে আমাদের কাছে, এসেছি, খুব ভালো লাগছে। এই এলাকা কোনো সময় আসিনি। তো বাবরি মসজিদ হয়েছে, খুব খুশি। এইটাই ধন্যবাদ ওনাকে, কামনা করি মসজিদ ভালো, খুব ভালো ভালো হয়েছে মসজিদ, ভালো লাগছে। দুঃখিত, এইটা আসাতে খুব খুশি।
এটা নদিয়া, আমরা এসেছি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ শিলান্যাস উদ্দেশ্যে আমরা এসেছি। আমরা ওনাকে খুব ভালো করে শ্রদ্ধা ভালোবাসি, সেই ভালোবাসার কারণে আমরা উত্তর 24 পরগনার শেষ প্রান্তের থেকে আমরা এসেছি। তো আমার নাম খোদাবক্স শেখ, আমি এক হাজি সাহেব। তো আমাকে খুব ভালো লেগেছে, সেই ভালো লাগার পরিপ্রেক্ষিতে আমি এই শিলান্যাসে উপস্থিত হয়েছি।
এই যে এত বাধা বিঘ্ন পরও যে এই যে বাবরি মসজিদ শিলান্যাস,
না, আমরা কোনো ভয় করিনি, আমরা একদম নিঃসন্দেহে আমরা চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই। আমাদের আল্লাহ আছে, আমরা আল্লাহকে ভয় করি, আর মানুষকে আমরা ভয় করি না।
এই যে আপনি একজন হাজি মানুষ, আলেম মানুষ, আপনি হুমায়ুন কবিরকে সাপোর্ট করছেন, অন্যদিকে এক শ্রেণীর আলেম মাওলানারা তারা আবার
ওরা আলেম বা মাওলানা, ওরা মুনাফেক, ওরা মুনাফেক।
ওরা দালাল, ওরা দালাল, মুনাফেক দালাল।
আমরা ওকে মুনাফেক বলি, আমরা ওদেরকে আলেম মাওলানা বলি না, আমরা ওদেরকে মুনাফেক বলি, ওরা মুনাফেক।